দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজ সোমবার হাট এটি চোদ্দো এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলো একটু ধারণা দিবে দর্শক আমরা কেমন দরে বেচা কিনা আছে। ভরপুর কিন্তু হাটটা ছিল, প্রচুর কিন্তু গ্যাঞ্জামটা ছিল এই পাশটাতে। আমরা একটু পরে আসলাম, অর্থাৎ দুইটার পরে কিন্তু এই পাশটাতে যেগুলো আছে এগুলো থেকে একটু ধারণা দিচ্ছি কেমন দরে বেচা কিনা আছে। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা হয়েছে কি আজকে?
না ভাই,
দুইটা নিয়ে এসেছিলেন, দুটাই আছে। তাহলে বাজারটা অল্পই বাদে ছিল,
বাজাবাজি। হ্যাঁ, একশো তিরিশ বলছে আর একশো পঁয়ত্রিশ চাবো।
একশো তিরিশ পঁয়ত্রিশ দুটা মিলিয়ে কিন্তু দর্শক দুটাই কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা এগুলা, বয়সও কিন্তু মোটামুটি সেম সেম হবে।
একশো তিরিশ বলছে, একশো পঁয়ত্রিশ।
একশো তিরিশ বলছে, একশো পঁয়ত্রিশ কিন্তু এই দুটি। ভালো আছেন ভাই? একটাই ছিল না আরো ছিল বাচ্চা?
আরো ছিল ভাই, দুটা হয়েছে, তিনটা আছে ভাই।
বেচা কিনা হয়ে গেল, আরো তিনটা রয়ে গেছে ভাইদের কিন্তু। এগুলা বাচ্চা শৌখিন বাচ্চা, কি বলেন
জিনিস ভাই এগুলা হাজারে একটা মেলে।
দর্শক? এগুলা কিন্তু বাচ্চা হাজারে ভাই বলে একটা বলে বাচ্চা কিন্তু এখনই এক এক লিটার কিন্তু দুধ আসবে। কেমন চাইছিলেন আজকে বাজারে এটা?
একশো তিরিশ চাওয়া ভাই,
একশো তিরিশ চাইলেন। আর সর্বোচ্চ কত বললো বাজারে?
একশো বলতেছে ভাই।
একশো পর্যন্ত কিন্তু পার্টি আছে। বয়স কেমন হবে বাচ্চাটার?
সাত আট মাস হবে ভাই।
মোটামুটি দশ মাস তো হবে না এখনো, দশ মাস তো পূর্বে না, দশ সাত আট মাস বয়সের বাচ্চা হবে।
না ভাই, দশ মাস হবে না, সাত আট মাস হবে।
লাখের উপর কত হলে দেওয়া যাবে মোটামুটি?
পাঁচ সাত হলে ছাড়ে দেবো ভাই।
একশো পাঁচ সাতের ভিতরে কিন্তু বেচা কিনা। এটা এক নাম্বার। বাইরের কালেকশন আরো দুইটা আছে, এগুলো কিন্তু একটু বাজেট কম বাজেটে বাচ্চা।
হাইব্রিড বাচ্চা,
ওটা কত চাইলেন মোটামুটি
ওটা একটু পাঁচ চাওয়া ভাই, ওটা ছিয়াত্তর সাতাত্তর বলে।
বেচা কিনা? মোটামুটি ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত কাস্টমার ছিল, আশি প্লাস না ভিতরে একটু উপরে লাগবে দশ। আর এই বাচ্চাটা কত চাইলেন ভাই?
এটা ভাই পঁচানব্বই চাওয়া ভাই।
পঁচানব্বই চাইছে। সর্বোচ্চ কত বলছে বাজারে? কত বলে?
এটা সাতাত্তর আটাত্তর বলে,
সাতাত্তর আটাত্তর। এগুলো কিন্তু বয়স মোটামুটি সাত মাস প্লাস হবে দর্শক,
এটা একটু বেশি হবে, নয় মাস দশ মাস
দশ মাস দশ মাস বয়সের কিন্তু বাচ্চা হবে এগুলো। কেমন টার্গেট, কেমন বেচা কিনার?
বিক্রি হয়ে যাবে ভাই। এগুলা দু তিন হাজার টাকা করে বাজা আছে,
অল্পই বাজে আছে। পাটিপত্র একটু তো হালকা মনে হলো আজকে এই পাশটাতে, অনেকটাই কম।
বাজার কম ভাই, কাস্টমার কম,
তাতে তিনটা বাচ্চা ছিল, তিনটাই কিন্তু ভালো মানের বাচ্চা এগুলো। এ শালম ভাই কি হচ্ছে?
ভাই জোড়াটা দাম দিচ্ছে ভাই।
ওই ভাই কি কথা বলে নাকি?
ও ওই ভাই উনি বেচায়। ও ভাই দিবু যা পাঁচশো বারো দিবি জোড়াটা।
দর্শক এই দুটি দাম দিচ্ছে। এখানে একটা দারুণ বাচ্চা কিন্তু দেখছি আমরা। চাচা ভালো আছেন? লাস্ট টাইম পর্যন্ত ছিলেন তো বা, কেমন মোটামুটি দাম দেয় এটা?
আগে বলে আসি, এখন তো
এখন একটু পাড়ি ভাঙে গিয়েছে।
কম দাম কম। আমার গরুটা দিয়ে যাও বা।
ভাই দাম দিচ্ছেন নাকি? কত বলছেন? বাহাত্তর। চাচা বলে যে আশি দাম দিয়েছিল শুরুর দিকে, এখন তো অনেকটা কম।
আগে দিছিল আশি, এখন আর দেড় হাজার গরুটা তার তো দেন তো।
ভাই বাহাত্তরের ভিতরে হলে নিতে চাই কিন্তু। এই ভাই কিন্তু দাম একটা দিয়েছে দর্শক, বাহাত্তর বলছে। আমরা কিন্তু একবারেই শাহ আলম ভাই কিন্তু দেখছে দর্শক বাচ্চা না, দেখাশোনা চলছে। এই ভাই বাহাত্তর বলছে, দিতে চায় না। তবে চাচা কিন্তু শুরুর দিকে শোনাচ্ছিল দর্শক, আশি পর্যন্ত দাম বলছে। মিথ্যা কথা হলেও কিন্তু কাছাকাছি সত্য, যেহেতু বাহাত্তর এখন দাম দিচ্ছে। কত সালাম ভাই? কত বলেন, কত সে?
সত্তর কাটতে পেয়েছি।
দর্শক এই পাশে কিন্তু আরো কিছু দেখাবো আপনার আপনাদের ছোট ছোট কিছু বাচ্চা আছে।
ও ভাই দিব জোড়াটা
এই যে
ঝুম দিয়ে লাভ আছে।
ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাচ্চা তো অনেকটাই কমে গেল না? প্রচুর বাচ্চা ছিল কিন্তু দর্শক, লাস্ট টাইমের বাচ্চা। এগুলা কেমন দাম রাখছিলেন এই বাচ্চাটা?
চা দাম সত্তর ভাই।
সত্তর। সর্বোচ্চ কত দাম পাইলেন এটার?
ভাই পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
একদম পঁয়ষট্টি কিন্তু বেচা কিনা দর্শক। চাচারাতে কিন্তু একটা দেখছি, এই চাচারাতে একটা। এটা কত শালম ভাই? চাই কত এটা?
পঁচাশি কিন্তু চাইছে, এই ভাই কিন্তু ষাট ভাঙে বলে। আপনি কত?
না, ষাট তো দামে চলছে,
আপনি কত চাই?
ষাট দামে চলছে।
ও ষাটই দাম চাই।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ কাটবে করছে, কত দুই হাজার দাম কত নিবেন আপনি?
কত বললেন? কত?
টাকা দেন আমার। কত দিবি? ও ভাই আপনি টাকা দেন, আপনার কিনে দিব আমি। দুই হাজার দাম বাড়ি যাচ্ছে দুই হাজার, মানে আপনারাই আপনারাই মানে উনি তো বাড়ি দিচ্ছে আমার। তোমার তোমারে করবো।
বাহান্নই কিন্তু দাম শোনাচ্ছে, অন্যজন
ও পশ্চিম মুখ হয় এখন তো তোমার ও এটা পশ্চিম এটা আলা ভাই, ও ভাই এটা গরু হাড়ি ভাই। হ্যাঁ ভাই আপনার ফুল পাকছে, আমার এখনো পাকে নাই। হ্যাঁ জাগার লোক এই দে এনে কমা মারি, এই যে শিকার করছি এখন।
একই জায়গার লোক।
হ্যাঁ ও ভাই না, উনি পঞ্চাশ দাম দেওয়া পঞ্চাশ পার খরচ, আমি পঞ্চাশ ভাঙবে করছি, বাংলা কথা যেটা ভাই।
এটি কিন্তু দর্শক পঞ্চাশ একটু খোলা চাইছে, পঞ্চাশ একটু ভাঙে কিন্তু দাম দিচ্ছে।
ও না ওই হয়, এই একই হিসাব ঠিকই আছে।
এই ভাই কত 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 বলে?
আপনি দিবেন?
ভাইয়ের কটা ছিল আজকে মোটামুটি?
এগারোটা ছিল ভাই।
সব শেষ?
না সব শেষ না, চারটা আছে।
এখনো চারটা রেখেছে।
হ্যাঁ
চলেন তো আপনার চারটা দেখি আগে।
এই চারটা আছে।
এই চারটা বেচা কিনে হলো না যে দাম ঠিক পাচ্ছেন না,
দাম মোটামুটি কাস্টমার বলতেছে, কিন্তু পতাই হচ্ছে না।
অল্পই বাদে আছে।
হ্যাঁ যেগুলো আবার হালকা দামে কিনছি, এলে কাস্টমার নিয়ে চলে গেছে।
আচ্ছা ওই পাশে ওটা কেমন চান? আর এগুলা মোটামুটি পার্সেন্টে ভালো বাচ্চা এগুলো, তাই না
হ্যাঁ পার্সেন্টে ভালো আছে।
দর্শক? একবার ছোট থেকে কিন্তু বাচ্চা, চার মাস বয়সের বাচ্চা কিন্তু।
ছোট হবে আপনার চার মাস বয়স হবে।
কেমন চাইলেন ভাই এই বাচ্চাটা?
ও ভাই এটা চাইলে বাউন্ন হাজার চাওয়া, চুয়াল্লিশ হলে বিক্রি করবে।
চুয়াল্লিশ একদম বেচা কিনা। পাশেরটা
পাশে টানা দাম বেশি হবে ভাই।
কত?
দেখেন আমি আমার ঘোরাতেও ভালো হবি, তাতে মানেও ভালো হবি। এটা একবারে ভাই একান্ন হাজার টাকা বিক্রি করবে।
একান্ন হলে দেওয়া যাবে এই বাচ্চাটি। দুই নাম্বার। এটা কত চাইলেন?
একবারে ফিক্সড রেট বলে দেবো ভাই।
হ্যাঁ একবারে ফিক্সড, যেটা বাষট্টি একদম।
একবারে এটা দাম বাষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা পাশেরটা
এটা নিলে একবারে ভাই, এটার গারাক পাশে আছে, একবারে সীমিত ছেষট্টি হাজার টাকা দাম।
একবারে পাশে আছে, সীমিত ছেষট্টি হাজার। মোটামুটি কিন্তু এই কয়েকটা আছে ভাইয়ের হাতে দর্শক, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three. যোগাযোগ রাখলে এই ধরনের বাচ্চা দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই।
আর মোটামুটি কিন্তু আমরা দেখলাম দর্শক এই পাশটাতে, আর এই পাশে কিন্তু কিছু কেনাকাটা হয়েছে। শাহ আলম ভাই কতগুলি কিনলেন আজকে সব মিলিয়ে?
জি ভাই,
কতগুলি কিনা হয়েছে এই পাশ থেকে?
পাঁচটা কিনে হয়েছে ভাই।
পাঁচটা। পাবনা সবগুলি তো বড় মাল দেখলাম, একশোর উপর, একশো বিশ তিরিশ রেডি বাচ্চা তো বাগলা।
সব বড়, হ্যাঁ,
আপনার সঙ্গে যোগাযোগ করলে মোটামুটি কিনে দেওয়া যাবে।
হেল্প পাওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলির জন্য ভাইয়ের সঙ্গে আসতে পারবেন এবং হাটে হেল্প নিতে পারবেন দর্শক।